ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া রে আলাইয়া দিল্লি গেলা চেতনার নামে দেশটা খাইলা ঠিক না ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া ষোলো বছর জালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গে না চইলা চেতনার নামে দেষ্ঠা খাইলা ও বুবু চেতনার সবাই সবাই খাইলা হে ষোলো নামে দেষ্ঠা খাইলা ও চেতনার নামে দেশা খাইলা ষোলো বছর জ্বালাইয়া করবিদের ফালাইয়া ষোলো বছর জ্বালাইয়া করবিদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চহিলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার সারা পেলে মদের বিরুদ্ধে গেলে মালাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার ইশারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত জেরব অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত জেরব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মাছে দুজন মেলে উন্নয়নের গল্প বলে মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে জনতার মাথায় গুল্লি মারিলা চেতনার নামে দেশটা খাইলা ও গুগু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও গুগু চেতনার নামে দেশটা খাইলা মন চাইলে গুম করে রেখেছ আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে গুম করে রেখেছ আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে ওরে হকাল না গিনি চিনি তো চিনি ওরে হকাল না গিনি চিনি তো মারে চিনি নিজের তোরিতে পোলা ঝুইল্লা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ষোলো বছর চালাইয়া কর্মীদের ভালাইয়া ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু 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 চেতনার নামে দেশটা খাইলা